মানুষ কালের বিবর্তনে আকাশ জয় করেছে, কিন্তু মানুষকে আকাশের রাজা বলা হয় না। এখনও কিছু প্রাণী আছে যাদেরকে আকাশের রাজা বলা হয়। তারা নীরবে উড়ে চলে পাহাড়, জঙ্গল, নদীর উপর দিয়ে। আর একবার যখন নিচে নেমে আসে, শিকার আর ফিরে যেতে পারে না। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর, সাহসী ও রাজকীয় ঈগল পাখিদের সম্পর্কে। এরা কিভাবে সকল শিকারী পাখির থেকে আলাদা হয়ে উঠল। মার্শাল ঈগল, এরা আফ্রিকার অন্যতম বৃহৎ পাখির প্রজাতি ও শক্তিশালী ঈগল। এই ঈগল পাখি আফ্রিকার রাজ ঈগল নামেও পরিচিত। এদের শিকার করার দক্ষতা খুবই অসাধারণ, যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। মার্শাল ঈগল পৃথিবীর শুধুমাত্র সাব সাহারান আফ্রিকার বিস্তীর্ণ এলাকা জুড়ে পাওয়া যায়। এরা সাধারণত খোলা সাভানা, বনপ্রান্ত ও শুষ্ক মরুভূমি এবং পাহাড়ি এলাকা পছন্দ করে। দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া, কেনিয়া, বতসোয়ানা ও তানজানিয়া এই অঞ্চলগুলোতে এদেরকে পাওয়া যায়। এরা প্রকৃত অর্থে খাদ্য শৃঙ্খলের শীর্ষে থাকা শিকারী পাখি। মার্শাল ঈগল শুধু একটি পাখি নয়, বরং আফ্রিকার আকাশের প্রতীক। তারা আকাশ থেকে দ্রুত নিচে ঝাঁপিয়ে পড়ে, ভয়ঙ্কর নখ দিয়ে শিকারকে ধরেই মেরে ফেলে। তার চোখে দেখা যায় শিকারীর নিখুঁত মনোযোগ, তার ডানায় আছে শক্তি ও স্বাধীনতার প্রতিচ্ছবি। কিন্তু আজ সেই রাজকীয় ঈগল বন উজাড় আর পাখি শিকার করার কারণে বিলুপ্ত হয়ে পড়েছে। তারপরেও মার্শাল ঈগল শিকার করার দক্ষতা, ভয়ঙ্কর শক্তি এবং তীক্ষ্ণ দৃষ্টি, এই তিনটি গুণে এই পাখি আফ্রিকার সবচেয়ে ভয়ঙ্কর পাখিদের মধ্যে একটি হয়ে উঠেছে। দক্ষিণ আমেরিকার ঘন অরণ্যের অন্ধকারে বাস করে এক দানব আকৃতির ঈগল। এদেরকে বলা হয় হার্পি ঈগল। মানুষের বাহুর মতো মোটা নখ আর বিশাল ডানা তাকে বানিয়েছে আকাশের আতঙ্ক। হার্পি ঈগল পাখিদের রাজা। এরা খুব আক্রমণাত্মক পাখি। এরা একাকী বাস করে। এদের এলাকায় অন্য কোনো ঈগল পাখি ঢুকে পড়লে সকলে মিলে তাদেরকে আক্রমণ করে। অনেক সময় আক্রমণ করে তাড়িয়ে দেয়, কিছু সময় এদেরকে শিকার করে খেয়ে ফেলে। হার্পি ঈগল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ও ভয়ঙ্কর ঈগলগুলোর একটি।
এটি মধ্য ও দক্ষিণ আমেরিকার ঘন বসনে বাস করে। তারা ঘন ও উঁচু ডালপালাযুক্ত রেইন ফরেস্টে থাকতে পছন্দ করে। যেখানে উঁচু গাছপালা থাকে, এরা সেখানেই বাসা বানায়। crowned ঈগল আফ্রিকার ঘন জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর শিকারী crowned ঈগল। এরা বাস করে আফ্রিকার ঘন রেইন ফরেস্টে, যেখানে প্রচুর পরিমাণে উঁচু গাছপালা রয়েছে এবং পশু পাখি অনেক পরিমাণে থাকে। এরা সেই সকল অঞ্চলে বাস করে। এদের মাথার পেছনে রয়েছে পালকের মুকুট, যা তোলা অবস্থায় দেখতে রাজকীয় লাগে। সকল প্রকারের ঈগল পাখি মানুষ থেকে দূরে থাকলেও, মানুষকে ভয় পেলেও এই crowned ঈগল মানুষকে ভয় পায় না। এরা মানুষের আশপাশ দিয়েই উড়াউড়ি করে, সুযোগ পেলে মানুষের শিশুকে উঠিয়ে নিয়ে যেতে চায়। crowned ঈগল শিকার করার ক্ষেত্রে খুবই চুপচাপ ও ধৈর্যশীল পাখি। এরা গাছের ডাল থেকে নিচে তাকিয়ে শিকারকে পর্যবেক্ষণ করে, তারপর হঠাৎ ঝাঁপিয়ে পড়ে। তারা নিজেদের এলাকা কঠোরভাবে রক্ষা করে। অন্য কোনো ঈগল বা পাখি ঢুকে পড়লে তীব্র আক্রমণ করে তাদেরকে তাড়িয়ে দেয়। পাখির মধ্যে সবচেয়ে হিংস্র ও ভয়ঙ্কর এই ঈগল পাখি। এরা আকাশের রাজা, পাখির রাজা, এলাকার রাজা। এরা পরিবেশের ভারসাম্য বজায় রাখে। এরা প্রকৃতির সম্পদ। তাদের শক্তি, দৃষ্টি আর শিকার করার দক্ষতা মানুষকেও অবাক করে দেয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এই ধরনের সকল প্রকারের ভিডিও আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।